তো গাইস সামনে যাইতেছি। আরে আরে ভাই এগুলো কি ছোট ছোট ট্রেন এখান থেকে কালেক্ট করতে হবে তাড়াতাড়ি ভাই। আরে আরে এটা হয়ে গেছে। আরে finally. Hey yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলতে যাচ্ছি সাবওয়ে সার্ফার। তো গাইস সাবওয়ে সার্ফার বলতে আমরা সাবওয়ে সার্ফার খেলতে যাচ্ছি না, তো আমরা Subway Surfer Horror ভার্সনটা খেলতে যাচ্ছি। তো গাইস দেখা যাক। তো ফাইনালি আমরা গেমের ভিতর ঢুকে পড়লাম। দেখা যাচ্ছে গেমের ভিতর ঢুকে পড়েছি। তো এখানে অনেক কিছু, আরে ভাই একদম সেম টু সেম গেমের মধ্যে, আরে যা ছিল সেম টু সেম একই, বাট কিছুটা চেঞ্জ আছে। এখানে এখন আমাকে সামনে যেতে হবে। দেখা যাক সামনে কিছু আমাকে মনে হয় কালেক্ট করতে হবে কিছু একটা। তো গাইস সামনে যাইতেছি। আরে আরে ভাই এগুলো কি ছোট ছোট ট্রেন এখান থেকে? আরে ভাই কই থেকে আসলো? আমি তো একটু ফলো করবো এদেরকে। আরে দেখি মানে কোথায় যাই। আরে ভাই, আরে ভাই কোথা থেকে আসলো এরা? আরে ভাই সামনে যেতে হবে, ওদেরকে আমাকে ফলো করতে হবে আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো সামনে দেখা যাক। আর তোমরা যারা আমাকে চ্যালেঞ্জ দিতে চাও তো বিভিন্ন গেমের নাম আমাকে দিয়ে যেতে পারো। আরে এরা কোথায় যাচ্ছে? আরে ভাই ভিতরে ঢুকে বললো, আমি এখন যাবো কিভাবে? আরে ভাই স্প্রে, আরে ভাই ভিতরে স্প্রে পড়ে আছে, তো আমাকে নিতে হবে এটা। মনে হয় Maybe গাড়িতে স্প্রে করতে হবে।
I found my spray. Now I can do what I love so much.
তো দেখি সামনে গিয়ে কোনো কিছু আছে কিনা।
Paint the wagons.
তো আগে ফার্স্ট ওভার আগে যেতে হবে। তো দেখি এখন এখানে উপর দিয়ে গিয়ে দেখি কিছু কি আছে কিনা। আরে স্প্রে বের হইতেছে। আর এখানে ক্রস চিহ্ন গাড়ির মধ্যে। ভাই আমাকে করতে কি হবে এটা তো বলতে বলো। আরে এখন সামনে যাই, সামনে গিয়ে তো আগে দেখি কি সামনে গিয়ে আছে। তো আগে সামনে গিয়ে দেখি। তো গাইস তো দেখতে পারছেন যে গেমে, আরে ভাই সামনে এগুলো কি? আরে ভাই গাড়ির মধ্যে ক্রস চিহ্ন ছিল, তো মেবি ওইগুলোর মধ্যে এগুলো কিছু একটা করা লাগবে। তো ফার্স্টে এটা দেখি, এটা হ্যাঁ এটা মেবি চোখের ছিল। আরে আর এটা কি সাইজ ছিল জানি? এটা মেবি, এটা মেবি, হ্যাঁ এটা মেবি, হ্যাঁ এটা ছিল। আর ওটা চোখের মতো আইকনটা ছিল, আর এটা হচ্ছে অন্যরকম। তো গাইস এটা দেখা যাক কি। আরে হ্যাঁ এটাও ঠিক আছে, ওটা তো লালটা না, হ্যাঁ ঠিক আছে, এটাও ঠিক আছে। তো এখন সামনে দেখি এখানে কিছু আছে কিনা। তো এটাও ঠিক আছে, এটা ঠিক দিয়ে দিলাম, হ্যাঁ এটা ঠিক আছে। তাড়াতাড়ি এগুলো কমপ্লিট করতে হবে এখন আমাকে, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি। তো গাইস যারা যারা ভিডিওতে লাইক করে লাইক করে দাও, আর কমেন্ট না করে থাকলে কমেন্ট একটা করে দিয়ে যাও ভাই, একটা সাবস্ক্রাইব করে দাও। আর কিছু চাই না তোমাদের কাছ থেকে, একটাই চাই ভাই, একটা সাবস্ক্রাইব একটা লাইক, আর কিছুই চাই না ভাই। তো এগুলো আমি তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলি, আমার আরো কিছু করার বাকি আছে, আরো পরের ধাপে যেতে হবে। তো দেখি, সামনে যে দেখি, সামনে আর কিছু আছে কিনা। সামনে কিছু আরো থাকতে পারে, দেখি। তো গাইস এই লেভেলটা একটু সহজ আছে, তো দ্বিতীয় লেভেলটা একটু কঠিন, তো দেখতে থাকুন। এখানে তো কিছু নাই, সামনে যাই, সামনে গিয়ে দেখি। এখান দিয়ে যাই, হ্যাঁ এখান দিয়ে আমার গেলে মেবি ঠিক হবে, যে এখান দিয়ে গেলে যদি দুই একটা বাকি থাকে তো তখন আমি দিতে পারবো। তারপর এখানেও নাই, এখানে সব ফাঁকা। তো সামনে যাই, সামনে পিছনে কোথাও তো আর দেখতে পারছি না, মনে হয় সবকিছু হয়ে গেছে। তো আরে হ্যাঁ এটা ঠিক আছে। দেখি এখন যাওয়া যাক। তো গাইস এটা লেভেলটা একটু সহজ আছে, তোমরা এই লেভেলটা সহজে কমপ্লিট করতে পারবা। তো আমি এখন এগুলা, হ্যাঁ এই রেড বাটনটা ক্লিক করে ফেলি। আরে ভাই ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে এটা।
Who is smart? I am smart. Ha ha ho ho ho.
তো ফাইনালি দ্বিতীয় লেভেলে চলে গেলাম। তো দেখা যাক দ্বিতীয় লেভেলটা কত রকম, মানে কীরকম কঠিন হয়। তো আমাকে ফার্স্টে কি করতে হবে, এখানে কিছু একটা থাকতে পারে, তো আমাকে সামনে যেতে হবে। আরে ভাই ট্রেন, আরে আরে ভাই এখানে এত ভাই এটা একটু কঠিন হয়ে যাচ্ছে ভাই। আরে আরে ভাই রে ভাই আমি শেষ হয়ে গেলাম ভাই। তারপর এখানে কি রিসেট মারি দেই, স্টার্ট মারি দেই, আবার হ্যাঁ আবার চলে আসলো। তো এখানে মেবি হ্যাঁ আমি তো গাড়ির মধ্যে নাম্বার দেখতে পাচ্ছিলাম, মেবি নাম্বার কালেক্ট করতে হবে। এখানে কত আছে 6 8, আর এখানে কত 6 8 5 6 8 5। তো তারপর হচ্ছে 0 6 6 8 5 0 0। তো ফাইনালি আমি পেয়ে গেছি। তো এখানে যাওয়া যাক। তো এখন তাড়াতাড়ি এটা কমপ্লিট করতে হবে, তাড়াতাড়ি যাওয়া লাগবে গাইস। তো আমি যেতে থাকি, দেখি আমাকে মেরে দিলে তো শেষ, তো তাড়াতাড়ি যাওয়া লাগবে। এই দৌড়াও। তো আমি যাইতেছি, দেখা যাক। এখানে হ্যাঁ আরে এখানে মনে হয় পিনকোডটা দেওয়া লাগবে।
Password?
হ্যাঁ কি ছিল,
From the numbers? I definitely saw these numbers somewhere.
এখন এখানে পিনকোডটা দিয়ে দিই। আরে কাজ করতেছে না কেন? 6 8 5 0 0। হ্যাঁ এখন আরে কারেক্ট হয়ে গেছে। তো গাইস ফাইনালি খুলে গেছে এটা।
My memory is not that bad.
এখন আমাকে সামনে যেতে হবে।
I am proud of myself.
তো সামনে মনে হয় আমাকে আর কিছু কমপ্লিট করতে হবে। এখানে কি করা লাগবে? তো গাইস এখানে মনে হয় আমাকে এখানে কি করা লাগবে, কি করা লাগবে। তো এখানে কিছু একটা থাকতে পারে, এখানে আমাকে খুঁজে দেখি। তো হ্যাঁ সামনে যাই, আর এটার উপরে মনে হয় কিছু একটা আছে। তো এখন আমাকে সামনে যেতে হবে। তো সামনে যাওয়ার পর আমাকে আগে দেখতে হবে যে এখানে কি করতে হবে। তো সামনে আমি ওই যে সামনের দিকে যাই, যে সামনের দরজা থাকলে আর এখানে চারটা, ভাই রে ভাই এত বড় মুখ, আরে ভাই দাঁত বের করে বসে আছে।
It looks like they are hungry. I guess I feed them something.
এখানে কিছু চারটা আটটা, হ্যাঁ আটটা মুখ। এখানে মনে হয় কিছু একটা করতে হবে, খাবার দিলে মনে হয় খুলে যাবে। এখানে চাবি টাবি লাগবে না। তো এখানে আমাকে কি করতে হবে? আর এই ল্যাপটপে এখানে কি পড়ে আছে এটা নিয়ে নেই। তো তারপর আমাকে সামনে যেতে হবে।
This sound usually means that something has changed.
এখানে আবার কি, এটা কি করতে হবে, এটা পরে করে নেব।
I need to check the wagons.
তো আমি যেয়ে দেখি সামনে কি আছে। তো গাইস দেখতে থাকুন সামনে কি থাকতে পারে, কি থাকতে পারে। আরে এখানে তো আর কিছু দেখতে পারছি না। হ্যাঁ মেবি, আরে এখানে ল্যাপটপ পড়ে আছে। হায় হায়, হ্যাঁ এটা নিয়ে নিলাম।
This sound usually means that something has changed.
তো আরে এটার ভিতরে আবার ঢুকে যাইতেছে কেন?
I need to check the wagons.
আর এখন এখানে ক্রসে ক্লিক করলে হ্যাঁ Spiderman, আরে মাকড়সা, সরি মাকড়সা বলতে গিয়ে স্পাইডারম্যান বলে ফেলছি।
I'm not sure, but I think I can now find out what's inside the wagon.
আরে তারপর এখানে, আর এখানে তো কয়েন, তো কয়েনটা কি নেওয়া যাবে? নেওয়া যাইতেছে না, তো সবগুলো একই রকম, বাট এটা একটু আলাদা। তো এটা এখন নেব আমি। নেওয়ার পর কি করতে হবে, সবগুলোতে আমাকে Maybe spray করতে হবে।
Guitar. Interesting. What can I do?
তো স্প্রে করি এখানে মাকড়সা, তো এখানেও মাকড়সা, তারপর এখানে কি, এখানে কয়েন, তারপর এখানে দেখি কি এখানে, আর এখানেও কয়েন, ভালো কথা। তো এখানেও কয়েন, আমি এখানে এটা মুরগি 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 ভাই। তো গাইস এখন সবগুলো আমি করে ফেলে তাড়াতাড়ি। তো সবগুলো করার পর আমাকে নেক্সট লেভেলে যেতে হবে। তো এখন আমি এগুলো কমপ্লিট করার পর, আর এটা মাকড়সা ভাই, এটা এখন কি করা যায়? তো আমি এখন এগুলা কয়েনগুলো জাস্ট আমি মানে এটা দিয়ে ভাঙার ট্রাই করবো। হ্যাঁ হ্যাঁ, আরে ভেঙে গেছে ভাই। তো এখন আমি দ্বিতীয়টা যেতে হবে। মাকড়সা কি করবো না করবো না, আরে না না না, মাকড়সা করলে আবার কোনো সমস্যা হতে পারে। তো জাস্ট আমি কয়েনগুলোই কালেক্ট করবো। তো দেখি কয়েনগুলো কালেক্ট করে কি হয়, আর যদি পরবর্তী না হয় আমি অন্য কিছু করে দেখবো। আরে কয়েনগুলো, আরে কয়েনটা নেওয়া যায় না কেন? আরে আরে আটকে যাইতেছি। আরে ও আচ্ছা, এখানে ক্লিক করতে হবে বাটনে। আরে তারপর এই কয়েনটা কালেক্ট করে নেই। তো এটাও, আরে হ্যাঁ হ্যাঁ এটা লাগবে। তো এখন এটা আমার কালেক্ট করা লাগবে, তো এটাও কালেক্ট করা লাগবে। তো তারপর এখানে দেখি এইগুলা আবার কি করা লাগবে। এইটাও ভাঙলাম, এটাও ভাঙা লাগবে। তো এটাও আর কয়টা হলো, 8টা হয়ে গেছে কয়েন। তো গাইস এখন আমি ফেরত চলে যাই, আর এখানে কিছু করা লাগবে না মেবি। তো আমি চলে যাই তাড়াতাড়ি। তো গাইস ভিডিওতে লাইক করে দিও, লাইক মানে এত কষ্ট করে ভিডিও বানাইতেছে ভাই রে ভাই, কষ্ট হয় ভাই তোমাদেরকে বিনোদন দিতে গিয়ে আমারও কষ্ট হয় ভাই, ভিডিও বানাইতে ভয়েস ওভার কত কিছু করতে হয়। তো গাইস লাইক টেক করে দিও, তো সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমাকে হ্যাঁ দেওয়ার পর এই তো ফাইনালি খুলে গেছে এই তৃতীয় লেভেল মেবি।
Enjoy, hungry Spade. I'm going to the next level.
হ্যাঁ তৃতীয় লেভেল, এটাই লাস্ট লেভেল। এটা লাস্ট না, এটার পর আরেকটা লেভেল আছে, তারপর ওখানে মেবি ইয়ে করতে হবে।
Great weather. I love the rain.
তো এখানে আমাকে কিছু একটা খুঁজতে হবে, সিক্রেট কিছু থাকতে পারে।
But I don't know
আর এখানে চাবি লাগবে যাওয়ার জন্য। তো এখানে দেখা যাক কি। আরে এখানে একটা রিমোটের মতন কি জানি পড়ে আছে, ম্যাপের মতন। আরে এখানে কিছু একটা আছে, আমাকে খোঁজা লাগবে। আরে এখানে শব্দ হইতেছে অনেক বাইরে ভাই। তো এখানে কি থাকতে পারে, কি থাকতে পারে? এখানে একটু শব্দ বাড়তেছে আস্তে আস্তে। তো দেখা যাক এখানে কি থাকতে পারে। তো আমি খুঁজে দেখি ভালো করে, এখানে কিছু একটা থাকতে পারে, তো ভালো করে খোঁজা লাগবে। আরে আরে এখানে বেশি শব্দ হইতেছে ভাই। পিছনে পিছনে কিছু থাকতে পারে, পিছনে দেখি। আরে ভাই রে ভাই, সিক্রেট দরজা ভাই, এখানে যেতে হবে মেবি আমাকে। হ্যাঁ এখানে আমাকে যেতে হবে। তো যাওয়ার পর কিছু একটা করতে হবে। তো ভাই রে ভাই, এটা ভয়ঙ্কর। তো আমাকে এখানে যাওয়া লাগবে।
I can't see anything. I need to turn on the light.
এখানে সুইচের কথা কিছু একটা বলতেছে। তো সুইচ বলতে এখানে কিছু একটা সুইচ আছে, আমাকে অন করে দিতে হবে। তো অন করার পর রুমের ভেতর লাইট চালু অন হয়ে গেল। তো এখানে কিছু থাকতে পারে। আরে এটা কোনো কাজ করতেছে না কেন? এখানে মেবি কিছু একটা আছে, এই যে জ্বলতেছে সবুজ কালার। আরে এটা তো খুলতেছে না। তো আমাকে ফ্রিজে দেখতে হবে, ফ্রিজে কিছু আছে কিনা। ফ্রিজ পিছনে, আরে খুলতেছে না, ওয়েট করে গাইস একটু। হ্যাঁ এই যে ফ্রিজ, আর এখানে তো কিছু, হ্যাঁ ফ্রিজ এখানে কিছু নেই। ফ্রিজে দেখি, ফ্রিজে, আরে ভাই এখানে হাত পড়ে আসছে ভাই, মানুষের হাত। তো এখানে দেখি হাতগুলো নিয়ে দেখি এখানে কি করতে হবে।
Great. I found legs and arms.
তারপর এখানে নিচে নিচে পা পড়ে আছে, নিচে এখন হয়ে গেছে, নাও মেবি আর কিছু বাকি নাই। তারপর আর কিছু খুঁজতে পারলে ভালো হয়। এটা তো খুলতেছে না কি এটা, পরে দেখবো। তো আগে এটা দেখি, সামনের দিকে যাই আর কিছু আছে কিনা। তো এখানে, হ্যাঁ এখানে এখানে টিভি পড়ে আছে। তো গাইস এখানে টিভির মধ্যে, আরে এখানে দেখাইতেছে মেবি যে আমার একটা ফ্রেন্ডকে ধরে নিয়েছিল। তো তারপর ট্রেন এসে মানে ভূতের ট্রেনটা এসে আমার বন্ধুকে মানে মেরে ফেলছিল। তো তারপর দেখি এখানে কি করে। তো গাইস দেখা যাইতেছে যে আমার ফ্রেন্ডটাকে মানে ধরতেছে, এখন আমি বেশি সময় ধরে দেখতেছি। তো তারপর দেখা যাক কি করে এখানে। আরে ভাই রে ভাই, ভাই আমার ফ্রেন্ডটাকে ধরতেছে মানে পিছন নিয়ে যাইতেছে, এটা দেখাইতেছে আর কি। তারপর সামনে ট্রেনটা এখন, তারপর কি করলো, এখন আমার দেখা শেষ। টিভি আমাকে উপরে বা এখানে, হ্যাঁ এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। আরে টিভির এত সাউন্ড আসতেছে কেন ভাই? টিভির সাউন্ডটা মেবি কমা লাগবে। আর আমাকে নিচে যেতে হবে, এখানে কিছু নাই। তো আমাকে টিভির সাউন্ডটা কমাতে হবে, নিচে যাওয়া লাগবে। আরে নিচে যেতেছে না, নিচে যেতে হবে, নিচে যেয়ে টিভিটা অফ করে দিতে হবে। আর টিভিটা অফ করে দিয়ে আসি।
তো টিভি সাউন্ডের জন্য গাইস আমি মূলত কিছু শুনতেই ছিলাম না। আর এখানে কিছু আছে কিনা, এটার ভিতরে কিছু আছে কিনা দেখি। হ্যাঁ, এখানে একটা ড্রাগ।
A drug with that name will definitely come in handy for me.
আরে ভাই ড্রাগ আবার কিসের জন্য, কি কাজে লাগবে আমার? আর এখানে লাইটটা অন অফ করা ছিল। আর এখানে কি এটা? আরে ভাই টয়লেট মানে ইয়া দিয়ে এটা কি বের হয়ে আসলো গাইস। তো তারপর এখানে আমাকে কিছু একটা খোঁজাখুঁজি করতে হবে।
He has wagons everywhere, sick bastard.
এই ঘরের লাইটটা দিয়ে দেখি। এই ঘরের লাইটটা দিলাম। তো বিছানার মধ্যে কিছু নাই, এখানে দেখি কিছু পড়ে আছে কিনা। দেখি, দেখা যাক এখানে কিছু আছে কিনা। তো এটার ভিতরে এখানে কিছু নাই তো, বাট এখানে দরজার এই ডয়ারে কিছু থাকতে পারে। ডোরে কিছু নাই, তো নিচের ডোরে দেখতে হবে আবার। তো এখন এই ঘরে তো কিছুই নাই, বইয়ের ভিতরে কিছু নেই। এখন সামনে যেই, আর এইখানে তো কিছু নাই। এই লাইটটা আগে জ্বালিয়ে দিই, লাইটটা অন করলাম। তো দেখি এখন দেখা যাক কিছু আছে কিনা। তো এখানে তো কিছু নাই ভাই, এখন আমি কি করব বুঝতে পারছি না। তো এখন কি করা যায়, এখানে একটু কি করা যায়, কি করা যায়, কি করা যায়, একটু নিচে যেতে হবে মেবি। আর কি করবে এখন এখানে আমি বুঝতেছি না। তবে এখানে দেখতে হবে যে আর কিছু বাকি আছে কিনা। তো আর এখানে সিঁড়ি দিয়ে উপরে এটা আবার ওঠা লাগবে। তো এখানে তো কিছু নাই, আমি এখানে তো সব কিছু করছি, তো তারপর এখানে কিছু নাই। আরে আরে বইয়ের ভিতরে এটা কি? আরে সিক্রেট রুম, ভাই রে ভাই, এটা কতক্ষণ ধরে খুঁজতেছি ভাই, পাইতেছি না। আরে ভাই এটা কি? ভাই রে ভাই, আমার ফ্রেন্ড এখানে। আরে লাইট অন করে দেই।
Oh my God, this is my friend Gerald. Is this all Inspector Hector's handiwork?
O Jack ভাই, ভাই রে ভাই, এখন পাটা আমাকে লাগিয়ে দিতে হবে।
Oh, he's still breathing. Maybe I can revive him somehow.
এটা পা লাগতেছে না কেন? এটা আরে কাজ করতেছে না কেন পাটা? তো আমাকে মেবি এটা হাত পা লাগিয়ে দিতে হবে। তারপর তো আগে হাত পা লাগিয়ে দিই। তো হাতগুলো লাগতেছে না কেন ভাই? এই হাত লাগতেছে না মেবি। এখন হ্যাঁ এইটা দিয়ে দেখি। আর এইটা এটা মেবি, হ্যাঁ এটা এই হাত মনে হয়। হ্যাঁ এটা লাগছে। আর এটা এই হাত, আর আরেকটা পা বাকি, বাট এটা লাগতেছে না কেন ভাই? আমার মনে হয় আরেকটা পা লাগবে, এটা মনে হয় লাগবে না। এটা আরেকটা পা নিচে মনে হয় আমি রেখে এসেছি, তো এটা আমাকে তাড়াতাড়ি খুঁজতে হবে। তো এটা আপাতত এইভাবে রেখে যাই। তো নিচে আমাকে বের হতে হবে, এখান থেকে বের হয়ে নিচে যেতে হবে। আমি মনে হয় ভুলে আরেকটা পা রেখে আসছিলাম। তো এখানে তো নাই, এখানে অনেক খোঁজাখুঁজি করছি, এখানেও তো নাই। এই ডয়ারে দেখি, এই ডয়ারে তো নাই।
তো আমাকে এখন এখানে তো আরো ফাঁকা ভাই, এটা আমি এই রুমে ঢুকছি তো দেখছি কিছু নেই এই রুমে। তো আমাকে এখন নিচে যেতে হবে। নিচে যাওয়ার পর টিভি রুমে কিছু তো নাই। তো এখন আমাকে মেবি, হ্যাঁ এটাই মেবি, এই যে নিচে একটা ভাই পার্ট আমি রেখে গেছি ভাই। আরে ভাই রে ভাই, এটা কতক্ষণ ধরে খুঁজতেছি আমি। তো এখন আমাকে উপর যেতে হবে আবার। তো উপরে যে এই পার্টটা আমাকে লাগিয়ে দিতে হবে, তারপর মানে নেক্সট লেভেল যেতে পারবো মনে হয়। তারপর দেখি ওই রুমটা কোথায় গেল। হ্যাঁ এটার ভিতরে, হ্যাঁ এটা। তো এখন আমাকে পাটা লাগিয়ে দিতে হবে। তারপর পা লাগার পর এটা মনে হয় হাতে যেটা আসলো এটা লাগিয়ে দিতে হবে ড্রাগটা। তো আরে ভাই Finally উঠে গেছে।
Hi, Jack. You are my savior. You can take my girlfriend. You deserve it.
তো Finally এটা হয়ে গেছে। তো আমি দেখি এখন কি করা যায়।
Inspector Hector has gone mad. He is obsessed with wagons. He makes monsters out of them.
দেখা যাক।
He also wanted to make a monster out of me.
তো দেখা যাক আমি এখন কি করতে পারি।
Black, strong, agile, like me.
আমাকে কিছু একটা বলতেছে Maybe তার
But you saved me.
Then we need to stop him.
girlfriend বা কোনো বিষয় বলতেছে আমাকে।
Yes, but not us. You. You are the main character of the game.
তারপর দেখি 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 কি বলে।
And I have to run because I am black, strong, agile, and keep the key.
দেখা যাচ্ছে কিছু বলতেছে ওরা, মানে ওদের বিষয়ে। আমি এখন
I hope you know how to use it.
মানে গেমে কি করতে, আরে চাবি ও কোথায় গেল, চাবি দিয়ে গেল হুট করে। হ্যাঁ এখন ওই চাবিটা মনে হয় ওই যে দরজার জন্য আমাকে দিয়ে চলে গেছে। হ্যাঁ এটা বুঝতে পারছি এখন। এই যে এই চাবিটা আমাকে ওই যে ওই দরজার মধ্যে খুলতে হবে। এখন আমি সরে যাই। তারপর আরে বাহিরে যে শব্দ, মানে শিলাবৃষ্টি হইতেছে, তো আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আগে দরজাটা খুলতে হবে, তারপর নেক্সট লেভেল যেতে পারবো। তো এখন দেখি, আরে হ্যাঁ এটা মনে হয় শেষ লেভেল। তো গাইস এখানে আমাকে মূলত করতে হবে এই মানে দৌড়াতে হবে, মেবি ফাইট করতে হবে, দুইটার একটা করতে হবে।
I finally met you, little asshole. I'll kick your ass, wagonophile.
তো আমি ফার্স্টে কি করি, হ্যাঁ আমাকে এটাতে মারতে হবে মেবি। তো আমি দেখি আগে কি করা যায়। তো
Taste my guitar, bitch.
Check test ওটা। আরে ভাই এটাকে মারতে হবে মেবি। আমি কিভাবে মারবো? আরে আমি ড্যামেজ খাইতেছি ভাই। আরে কুত্তা আমাকে, আরে ভাই কুত্তা পিছনে লাগছে, আমি মারবো কেমনে? আমার মারিয়ে ফেলতেছে ভাই। ভাই আমাকে ড্যামেজ দিতেছে ভাই, আমি মরে যাবো তো ভাই। ভাই রে ভাই, আরে আরে মর রে ভাই, ভাই মর, মরতাছে না ভাই। ভাই রে ভাই, এখন কি করা যায়? কুত্তাকে আমি এখন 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 কি করা যায়? এখন কুত্তা, আরে ভাই মাইরা ফেলছে, হারিছে, রেজিস্টার দিই। তো এখন আবার শুরু করে দেখি আমি কিভাবে এটা করতে পারি। এখন আমাকে লাফ দিতে হবে মেবি, এই লাফার সাথে সাথে আমাকে লাফ দিতে হবে, আর এই কুত্তাগুলো মারতে হবে।
মেরে ফেলছি, মেরে ফেলছি। তো এখন আমাকে যেতে হবে, এই যে এইটা মানে এটা কালেক্ট করতে হবে। তো তারপর আমি মনে হয় এটাকে এখন মারতে হবে, এইভাবে মারতে পারবো। তো আবার ওই যে ওটা কালেক্ট করব, কালেক্ট করার পর আমি আবার একে ড্যামেজ দেবো। তো তারপর এই যে এখন ইয়া হয়ে গেছে, তো আমাকে এখন ড্যামেজ দিতে হবে তাড়াতাড়ি। তো আবার আগের মতো হয়ে গেছে। এখন এটা তাড়াতাড়ি লেভেলটা কমপ্লিট করতে হবে আমাকে। কুত্তা আসার পর এখন তো ভালোই হলো, অর্ধেক ড্যামেজ দিয়ে দিছি গাইস। আমি এখন তাড়াতাড়িটা কমপ্লিট করতে পারলেই হয়ে গেল, আমার আর কিছু লাগবে না। তো আবার হয়ে গেছে। তারপর ওটা কোথায় গেল? ওই যে সামনে চলে আসছে আবার। এটা আমাকে তাড়াতাড়ি দিতে হবে। এ লাফ দিলে আমাকে সাথে সাথে লাফ দিলে আমাকে ড্যামেজটা দিবে না, তো তাড়াতাড়ি একে মারতে হবে। আর কোথায়? আরে আমাকে ড্যামেজ, আমি ড্যামেজ খেয়ে যাইতেছে, আর অর্ধেক ড্যামেজ লাইফ আছে আমার। আরে তাড়াতাড়ি, কুত্তা আমার পিছনে লাগছে ভাই। আরে আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটু আছে ভাই, আর একটু তাড়াতাড়ি ভাই। আরে এটা কানেক্ট করতে হবে তাড়াতাড়ি ভাই। আরে আরে এটা আরে হয়ে গেছে। আরে ফাইনালি গাইস
তো গাইস আমি মনে হয় লেভেলটা কমপ্লিট করে ফেলেছি। তো দেখি এখন কি হয়।
I will take revenge on you for everything you did to my black friend.
তো দেখা যাক, কিছু একটা বলতেছে। তো
Ciao, amigos.
আরে ভাই উড়ে গেল ভাই। এখন যাওয়ার পর এখন কি হবে? তো ফাইনালি আমি গেমটা কমপ্লিট করে ফেললাম। তো গাইস তো আমি এই চ্যাপ্টারটা শেষ করে ফেললাম। কেমন লাগলো তোমাদের ভিডিওতে লাইক টিক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো এই পর্যন্ত আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।